24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
কখনো একা হাঁটা হয় নাই?
না, কখনো হাঁটা হয়নি সেভাবে।
তো এই মেয়েটির কথাবার্তা শুনে খুব দুঃখ হলো। তো আমার নিজেকে অপরাধ ফিলিং হচ্ছে, মনে একটা অপরাধ বোধ আসছে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো মেয়েটির বুক ভরা কষ্টের কথা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। তো হ্যালো ভাই brother, welcome to Minarul roaster.
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার, এত কষ্ট দিচ্ছেন দিল যায়।
রাতে কি আপনার কখনো একা হাঁটা হয় নাই?
না, কখনো হাঁটা হয়নি সেভাবে একা রাতে। এই জন্য রাতেই হাঁটতে হবে, দিনে তো হাঁটা হয়েছে কিন্তু রাতেই হাঁটতে হবে।
কেন
এই মেয়েটির মনের ইচ্ছেটা খুব একটা খারাপ না।
হাঁটা হয় নাই একা?
মেয়ে বলে, মেয়ে বলে হাঁটা হয়নি। যখন পুরুষ থাকবে না তখন হাঁটা হবে, অবশ্যই হাঁটা হবে।
তো এই মেয়েটির কথা শুনে আমার হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তো সবারই ইচ্ছে আলাদা আলাদা থাকে, সবার ইচ্ছে পূরণ হয় আবার পূরণ হয় না। তো এই মেয়েটির ইচ্ছে যদি পূরণ হয় তা আমি খুব খুশি হব।
তাই?
হ্যাঁ শাকিল ভাই, এই মেয়েটির ইচ্ছে পূরণ হলে খুব খুশি হব আমি। তো
24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
মানুষ দুই ধরনের থাকে, একটা নেগেটিভ একটা পজিটিভ। সবাই তো ভালো হয় না আর সবাই তো খারাপও হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শুধু রাতে একা হাঁটার ইচ্ছা। আচ্ছা, আর আর কি কি ইচ্ছা?
ভাইয়া পুরুষ দরকার, পুরুষ ছাড়া আমাদের চলবে না সর্বক্ষেত্রে। তারা
আমি কি বলতে চেয়েছি আশা করে বুঝতে পেরেছো।
আমাদের গার্ডিয়ান, তাদের দরকার। কিন্তু আমার রাতে হাঁটতে হবে একা, কাউকে ছাড়া, কাউকে ছাড়া আমার হাঁটতেই হবে। আমি দেখবো কেমন লাগে রাত 3টা বাজে, 2টা বাজে।
তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। তো আমার পেজটাকে ফলো করছো না কেন? তো তোমরা কমেন্ট করছো না কেন? এই ভিডিও কমেন্টে মতামত দেখতে চাই, তোমাদের মতামত সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাকে তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট করতে তো কোনো পয়সা লাগে না, টাকা পয়সার বিষয় না, তাহলে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।